চা কথাটা খুবই ছোট, কিন্তু চা না খেয়ে সকাল শুরু করলে সারা দিনটাই মনে হয় যে কেমন, মানে ভালো লাগে না। তো চা আমাদের জীবনের সাথে অনেক বড় সম্পর্কে জড়িয়ে আছে, আমরাও চায়ের সাথে অনেক বড় একটা সম্পর্ক নিয়ে জড়িয়ে থাকি। চা দিয়ে শুরু করি সকাল, চা দিয়ে শেষ করি সন্ধ্যা। তো এই চা নিয়ে বসে পড়েছি আমরা। আর মলয়ের ওখানে যাওয়ার পর থেকেই আসলে চায়ের আড্ডাটা অনেক সুন্দর জমে যাচ্ছে। একই ঘরের মধ্যে সবাই মিলে বসে চা খাওয়ার আসলে মজাটা অন্যরকম। যাই হোক, সকালবেলা সবাই মিলে চা নিয়ে বসে পড়েছি, এক একজন এক এক জায়গাত। আমি বসেছি এক চকিতে, মলয় এক চকিতে, দিদি আর সৌরভ নিচে। চা খাওয়ার পর্বটা শেষ করলে অনেক বড় কাজ আছে, আজকে আমাদের এখান থেকে চলে যেতে হবে। সকালটা একটু দেরি করে হলেই হয়তো ভালো হতো, আরও সুন্দরভাবে অনেকক্ষণ থাকতে পারতাম, কিন্তু কিছুই করার নেই। চা খাওয়ার পর্ব শেষ করে আজকে দিদিকে বললাম, আমি আর আজকে রান্নাঘরে যাচ্ছি না, আমি আজকে একটা সুন্দর ব্লগ করব। যেহেতু আজকে বিদায়বেলা, সেহেতু আজকে আমি ব্লগ করব আর তোমরা কাজ করবে। তো যে কথা বলা সেই কাজ, দিদি চলে আসলো রান্নাঘরে, এসেই সকালের নুডলসটা তুলে দিয়েছে আর এই পাশে ডিম সিদ্ধ তুলে দিয়েছি। বাড়ির থেকে ডিম নিয়ে যাওয়া হয়েছিল মলয়ের জন্য, তো দুইটা ডিম সিদ্ধ করে ওকে দিব। আর দিদি এক পাশে নুডলস করছে, আর দেখো টুনটুনি পাখি মরিচ কাটছে নুডলসের দেওয়ার জন্য। তো এইদিকে একটু সুন্দর করে ভিডিও করে নিয়ে আমি আবার ঘরের দিকে গেলাম। যেহেতু সকালে উঠে শুধু মুখ ধুয়ে চা বিস্কুট খেয়েছি, কিন্তু ব্রাশ করা হয়নি। তো দেখো ব্রাশটা করছি আমি বাথরুমের সামনে। তো সৌরভ বলছে একটু সামনে এসে দাঁতটা দেখিয়ে দাও, তো আমি একটু আবার দাঁতটা দেখিয়ে দিলাম আর একটু হাসাহাসিও করে নিলাম। এদিকে মুখ টুখ ধুয়ে আবার চলে গেলাম রান্নাঘরে। যেহেতু আজকে কিছুই মিস করব না, আজকের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মিনিট, ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ খুব তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে আর আমরাও চলে যাব। তার জন্যই দেখো প্রত্যেকটা সময় আমি ভিডিও করে রাখছি যে পরবর্তী সময় বসে বসে দেখব আর তোমাদেরকেও দেখাবো। তো কথা বলতে বলতে তোমাদেরকে কিছুই বলা হয়নি। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আর আমাদেরও ভালো লাগছে। তো দেখো কথা বলতে বলতে নুডলসটাও দিদির প্রায় রেডি হওয়া হওয়া ভাব শেষের দিকে। এখন কিন্তু দিদি রেডি করে আবার দুপুরে রান্নার জোগাড় করবে। আজকে মনটাও ভালো নেই, কেননা জানি না সকাল থেকে মনটাও ভালো নেই, কাজ করতেও ভালো লাগছে না। তো যে সহজ কাজ যেটা ভিডিও করা সেটাই আমি করে নিচ্ছি। আর এই কাজটা মোটামুটি এক বছর হলো তোমাদের সাথে শেয়ার করতে করতে, ভিডিও করতে করতে একটা ভালোই আর্টের মধ্যে চলে এসেছে, করতেও ভালো লাগে আর কথা বলতেও ভালো লাগে। মাঝে মধ্যে যদি একটু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিয়ে ভিডিওটা দেখো। দেখো নুডলস রেডি, এখন এগুলো দেওয়ার পালা। সবাইকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর সাজাতে গুছাতে পরিপাটি করতে আমার ছোট ননদ খুবই এক্সপার্ট। প্রথমে আমার ছোট নন্দে জামাইকে দিয়ে শুরু করা হলো নুডলস সকালবেলার। তারপরে কিন্তু আবার সকালের ভাতও আছে, তোমরা মিস করো না, একটুকু বাদ দিও না, তোমরা কিন্তু তাহলে অনেক কিছুই মিস করে যাবে। এখন চলে আসলো ঘরের মধ্যে, এটা মেজো ছেলেকে দিল, বড় ছেলেকে দিচ্ছে। কেন জানি না সকাল থেকেই ঢুস ঢুস করে শুয়ে পড়ছে, মনটাও খারাপ, হয়তো আমরা চলে যাব তার জন্যই, কিন্তু বুঝতেও দিচ্ছে না। কিন্তু কিছু করার নেই তো, এখানে তো আমরা বেড়াতে এসেছি, থাকার জন্য আসিনি। এরকম সবারই হয়, কেউ কোথাও কারো বাড়িতে গেলে যাওয়ার দিন সবারই মনটা খারাপ হয়ে যায়। তো দেখো খেতে তো হবেই, আমরা তিনজন বসে পড়েছি খাওয়ার জন্য, তো দুজন খাচ্ছি। আর এই দেখো এ এটা কে, অন্তর, অন্তর এখনও মুখই ধয়নি, খায়নি, ও পরে খাবে। এখানে খাওয়া দাওয়া শেষ করে আবার কিন্তু রান্নাঘরে যাচ্ছি, কারণ রান্নাঘরে সকালের আর দুপুরের ভাতটা একবারে নামানো হলো। যেহেতু আজকে আমরা বর্ডার দেখতে যাব, ওখান থেকে একটু কেনাকাটা করব, দুপুরে এসে রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্যই ভাত দুপুরের আর সকালের একদম নামানো হলো। আর এখন খাসির মাংস হবে আর একটা ভাজা হবে, আর সকালের জন্য ডিম ভাজা আলু সিদ্ধ, এটাই অনেক। এখানে এসে যে এত স্বাচ্ছন্দ্য বোধ করে আমরা তিনজন মানুষ রান্না করেছি, সবাইকে খাওয়িয়েছি, সবাই এত ভালো বলেছে, তাতে আমাদের খুবই ভালো লেগেছে। তো দিদি একবার খুন্তি রান মানে নাড়াচাড়া করছে, একবার ঠাকুরজি দেখো মাজা ঘষা করছে, দুই বোন একদম লেগে পড়েছে কাজে। আর আমার তো আজকে ছুটি, আমি শুধু ভিডিও করে নিচ্ছি। আর দেখো সকালের খাবার কত সুন্দর ঝরঝরা ভাত, আলু সিদ্ধ আর সাথে ডিম ভাজা। এই খাবারগুলো আসলে মনে থাকবে যে না আমরা এত সুন্দর খেয়েছি, এত সুন্দর থেকেছি, এত ভালো ঘুরেছি। আসলে এই জার্নিটাই হয়তো লাইফে সবচেয়ে বড় জার্নি হবে আর ভালো লাগার জায়গা হবে। হয়তো পরবর্তীতে হলেও এতগুলো মানুষ এক জায়গাতে হতে পারবো না। ওখান থেকে চলে আসলাম বাথরুমে। বাথরুমে এসে দেখো মলয়ের কাপড় চোপড়, মশারি, বিছানার চাদর একটু কাচাকুচি করে দিচ্ছি, যেহেতু সময় পায় না, আবার কবে কাচবে না কাচবে, তো আমি একটু কাচাকুচি করে দিচ্ছি। আর আমার ক্যামেরাম্যান সৌরভ। আর বাথরুমটাও অনেক বড়, আর আমরা বাথরুমটাও তার সাথে সাথে ভিডিও করে নিলাম। তো অতগুলো কাপড় নিয়ে তিনতলায় উঠতে আমার একটু কষ্টই হচ্ছিলো। সৌরভকে বললাম একটু হেল্প করে দাও। সৌরভ দেখো নিয়ে আসলো সিঁড়ি ঘরে, একদম ওপরতলায় নিয়ে এসে রেখে দিল।
রাখছে আর কি। এখন আমি এগুলো সুন্দর করে নেড়ে দিব। আর তারপরে একটু তোমাদের তিনতলার ছাদের উপর থেকে গোটাটা একটু ঘুরে ঘুরে দেখাবো। যেখানে মলয় থাকে, যে বিল্ডিংয়ে থাকে, তার তিনতলার উপর থেকে চারিপাশটা শুধু সবুজ আর সবুজ, আর দেখো মেঘ ধরে আছে, অনেক ভালো লাগছে আর কি। কাপড় চোপড় নাড়া শেষ করে মাথার উপর বালতিটা দিয়ে একটা ছবিও তুলে নিলাম, সেই ছবিটা তোমাদের সাথে শেয়ার করেছি। নেমে এসে খাওয়া দাওয়াটা শুরু করছে সৌরভ। আমি একটু পরেই খাবো, মলয় গেছে টিকিট কাটতে, দেখা যাক আসার পরে একসাথে খাবো। তো সৌরভ আগে খেতে বসেছে। আজকের দিনে ছিল কৃষ্ণের জন্মাষ্টমী, আমরা খুবই এই দিনটাকে মিস করছি, কিন্তু এখানে এসে তো উপাস থাকার কোনো উপায় নেই, তার জন্য দেখো আমরা খাওয়া দাওয়া করছি। আর এটা নিয়ে সৌরভের সাথে একটু হাসাহাসি হচ্ছে। আর এত পরিমাণে হাসাহাসি করেছি এখানে এসে, মানে তোমাদের বুঝাতে পারবো না, মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, এত হাসাহাসি। তো দিদি একটু বকাও দিচ্ছে, তোরা কেন এত হাসিস, যা চান করে নে, বের হতে হবে। বড়দিদির কথা তো শুনতেই হবে। অবশেষে ওখান থেকে উঠে দিদিও চলে আসলো, এসে দেখো বাটা ঘষা করে নিচ্ছে। আর আমি এদিকে যে খাবো, যে তিনজন চারজনের তা রেখে দিয়েছে, আলু সিদ্ধ এক জায়গাতে রেখেছে, আর ভাত যার যার মতো খেয়ে খেয়ে নাও। তো খাওয়া দাওয়া তো করতেই হবে, এটা তো আর বাদ দেওয়া যাবে না। কিন্তু এদিকে দেখো আমার নন্দে জামাই রেডি হয়ে একদম আমাদের শুধু তাড়া দিচ্ছে, তোমাদের কখন হবে কখন যাবা। এই যে সেই খাসির মাংস, প্রথম দিন প্রথম দিন আমরা যে এই মাংসটা নিয়ে এসেছিলাম, তো মাংসটা সুন্দর করে কড়াইয়ে কষাবে, তারপরে প্রেশারে সিটি দিয়ে মাংসটা নামাবে। মাংসগুলো অনেক, দু কেজি প্রায় মাংস। রান্নাবান্না শেষ করে আমরা এখন একটু মার্কেটের দিকে বের হচ্ছি। সকালে দেখো একদম শ্যাম্পু করে ফ্রেশ হয়ে বাড়াচ্ছি। বের হয়ে প্রথমে চলে গেলাম হিলি বর্ডারে, কারণ এটা তো আগে কখনো দেখা হয়নি, আর এটা দেখার উদ্দেশ্যে আসা। আর এসে রায়মনির একটু কুসরের রস খেতে ইচ্ছা হলো, তো এক গ্লাস রস নিয়েছে। ও তো সম্পূর্ণটা খেতে পারবে না, আমাকেও অর্ধেক খেতে হবে, তো আমিও একটু খেয়ে নিলাম আর চারপাশটা একটু ভিডিও করে নিলাম। আসলে মনে করেছিলাম বর্ডার এলাকা মানে কি না জানি দেখবো, তো কিছুই না। দেখো কাঁটাতারের বেড়া, মাঝখান দিয়ে রেল লাইন, আর ওই যে ওই পাশে নীল সবুজ দেখতে পাচ্ছ ঘরগুলো, ওটাই হচ্ছে বাংলাদেশের বর্ডার, আর এখান দিয়ে পারাপার হয়ে যায়। তো এখানে দেখো একটা ছাগলও দাঁড়িয়ে আছে, অনেকগুলো ছাগল দাঁড়িয়ে আছে। আর এই পাশ দিয়ে দেখো মানুষ যাওয়া আসা করে, আর এই দেখো এখান দিয়ে পাহারা দিচ্ছে। এখানে কিছুক্ষণ থাকলাম, দেখলাম, দেখেও ভালো লাগলো যে পরবর্তীতে যদি আসি কখনো, তখন কিন্তু এখান দিয়ে আমরা যদি কখনো ইন্ডিয়াতে যাওয়া পড়ে এখান দিয়ে যাওয়া হবে।
বাড়িতে যেয়ে অনেকের সাথে গল্পও করা যাবে না, অনেক সুন্দর জায়গাটা দেখেও ভালো লাগলো। আসলে দেখার তো কিছুই থাকে না, থাকে শুধু এই যে ট্রেন আর ওই পারে কিভাবে পারাপার হতে হয় সেগুলো। এটা একটা ছোট্ট ট্রেন, লোকাল মানে সব জায়গাতেই ঠেকায়, এটা কিন্তু খুব একটা বড় না। তো আমরা সবাই এই ট্রেনটা কাছ থেকে একদম দেখছি আর দেখে দেখো দাঁড়িয়ে আছি যে কখন শেষ হবে, পরে আবার আমরা আর একটু ভালো করে ভিডিওটা করে নেব। তো কাছ থেকে দেখলেও ওই পার কিন্তু আর যেতে দিবে না। দেখো আমি একটু ভিডিওটা একটু বড় করে তোমাদের দেখাচ্ছি, একদম ওই যে বাংলাদেশের পতাকা উঠছে আর এই পাশে দেখো ইন্ডিয়ার পতাকাটা উঠছে। আসলে এটাই বাস্তব যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ওই পারে যেতে পারছি না, যেতে হলে আমাদের অনেক কিছু করে যেতে হবে। ওখান থেকে চলে আসলাম মার্কেটে, আর মার্কেটে এসেই কেনাকাটার জন্য অনেক কাপড় বের করা হলো। কাপড় কেনা হবে মামুনির, আমার ছোট ননদের, বড়দিদির, এদের কেনাকাটা করা হবে। তো কাপড়ের দোকানে আসলে বুঝতেই পারছো মেয়েদের মন ভরে না, এটা না ওটা সেটা নেব। এগুলো দেখতে দেখতে অনেক সময় কেটে গেল। অবশেষে তিনটা কাপড় কেনা হলো, কিনে এখন নিয়ে যাব, কিন্তু দামটা মিটছে না, মানে আমাদের নাগালের বাইরে চলে যাচ্ছে দামটা। তারপরেও কিনতে হবে যেহেতু এত দূর এসেছি। এটা হচ্ছে মামুনির মানে মামুনির জন্য কিংবা কার জন্য নিবে এখনও সিলেক্ট হয়নি। তো এখন আমরা কেনাকাটা করে আবার বাড়িতে চলে আসলাম। আজকে না অনেক চাপ যাচ্ছে, ধকল যাচ্ছে, কারণ সময়কে ধরে রাখতে পারছি না, সময় এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। ছয়টায় আবার ট্রেন আমাদের, তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আবার পাঁচবিবি হিলিতে ওখানে পৌঁছাতে হবে। তো দেখো দুপুরের মেনুতে ছিল ভাজা, শসা আর খাসির মাংস। সবারই খাওয়া প্রায় হয়ে গেল। এখন আমরা ছয়জন বসবো, ছয়জন বলতে রাইকে দিয়ে ছয়জন আমরা খাবো। অফুরন্ত মাংস, যার যার মতো যতগুলো নিয়ে খেতে পারবে। আসলে বড় বেটা তো সবাইকে বোঝে, জানে যে কে কতটুক খাবে। অনেকগুলো মাংস নিয়েছে, যার যার ইচ্ছা মতো খাও। কথা বলতে বলতে কেমন বা থেমে যাচ্ছি, থামলে হবে না, খাওয়াটা প্রায় শেষের দিকে। আর খাওয়াটাও এখন আমরা একটু মজা করেই খাচ্ছি, কিন্তু খাওয়াটা বেশি ঢুকছে না, এটাই সমস্যা। কারণ হয়তো যাব তার আগ দিয়ে খেতেও ভালো লাগছে না। কিন্তু রান্নাটা খুবই দারুণ হয়েছে। যে রান্না করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর রান্না করার জন্য। আর সাথে ছিল লেবু, একদম জমে গেল। এই মুহূর্তে কিন্তু আমরা বের হচ্ছি, আর রায়মণি ভিডিও করছে। আর রায়মণি যতটুক পেরেছে ততটুকুই ভিডিও করছে, কারণ কে কে যাচ্ছি সেটা ওই কিন্তু বলে বলে দিচ্ছে। তো বিদায় বিদায় নিয়ে আমরা এখন বাড়ির দিকে আগাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।